নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
ফের দুর্ঘটনার কবলে ভারতীয় রেল। এবার লাইনচ্যুত কামাখ্যা এক্সপ্রেস। রবিবার ওড়িশার মাঙ্গুলি হল্টের কাছে চৌতার অঞ্চলে লাইনচ্যুত হল বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের এগারোটি কামরা। তবে সৌভাগ্যের বিষয়, গাড়ির গতি কম থাকার কারণে দুর্ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত যাত্রীরা। বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যার উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। দুপুর বারোটা নাগাদ ওড়িশার কটকে মাঙ্গুলি হল্টের কাছে চৌদার অঞ্চলে বিকট আওয়াজ শোনা যায়। এরপরে বন্ধ হয়ে যায় ট্রেন। আতঙ্কের ট্রেন থেকে লাফিয়ে নেমে আসেন যাত্রীরা। এরপরেই দেখা যায় দুর্ঘটনার জেরে ট্রেনের এগারোটি কামরা লাইনচ্যুত হয়েছে। দুর্ঘটনার জেরে আপাতত ওই রুটে সমস্ত ট্রেন বন্ধ রাখা হয়েছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন রেল আধিকারিক ও পুলিশ। যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত কামরাগুলিকে সরানোর চেষ্টা চলছে। এদিকে যাত্রীদের দাবি, ঘটনার সময় ট্রেনের গতি কম ছিল, তাই রক্ষে। গাড়ির গতি বেশি থাকলে বড় সড় ক্ষয়ক্ষতি ও প্রাণহানির ঘটনা ঘটতে পারত। পূর্ব উপকূলীয় রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক অশোক মিশ্র বলেন, রবিবার বেলা এগারোটা চুয়ান্ন মিনিট নাগাদ কামাখ্যা এক্সপ্রেস লাইনচ্যুত হয়। আমরা সেই খবর পেয়েছি। কারো আঘাত লাগেনি। ঘটনাস্থলে আরেকটি ট্রেন পাঠানো হয়েছে। রেল আধিকারিক এবং উদ্ধারকারী দলের সদস্যরাও পৌঁছেছেন। প্রয়োজনীয় পদক্ষেপ করা হচ্ছে। যদিও কী কারণে এই দুর্ঘটনা তা অবশ্য এখনো জানা যায়নি।
H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোন রকম উল্টানো থেকে বেঁচে গেছে। কি শালা কি মানুষ, ওই বগির মধ্যে আবার চাপছে ওরা। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন। কামাখ্যা কামাখ্যা এক্সপ্রেস। এ রে রে।
ये डिब्बा देखो, ये पटरी नहीं, पूरा सब बाहर गिर गया।
अच्छा, पलटी नहीं हुआ sir. H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোন রকম উল্টানো থেকে বেঁচে গেছে। কি মানুষ ওই বগির মধ্যে আবার চাপছে। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন। কামাখ্যা কামাখ্যা এক্সপ্রেস।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।